কোরআন মাজিদের আয়াত দিয়ে যেটা বোঝা যায় যে তারা সৃষ্টির শ্রেষ্ঠ নয়। ঈমানও থাকতে হবে, আমলে সলেহ থাকতে হবে, সৎ আমল থাকতে হবে। রাজি আছেন তো? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সম্মানিত উপস্থিতি, তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে যে সৃষ্টির শ্রেষ্ঠ কারা, সৃষ্টির নিকৃষ্ট কারা। তাহলে এবার পরিচয়ের মধ্যে কিছু যায় নাকি? কষ্ট পাবেন না তো পরিচয় দিতে গেলে? কষ্ট হবে না তো? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা আরাফ 179 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অধিকাংশ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামে যাওয়ার জন্য। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদের কলব দিয়েছি, কলব দিয়ে অনুধাবন করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি তাদের চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান দিয়েছি, কান দিয়ে শুনে না। চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে না। কান দিয়েছি, কান দিয়ে শুনে না। অন্তর দিয়েছি, কলব দিয়েছি, কলব দিয়ে অন্তর দিয়ে ভাবে না, অনুধাবন করে না। উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর নেই, চার পাওয়ালা জন্তুর নাই। চার পাওয়ালা জন্তু মানে কি? ছাগল। চার পাওয়ালা জন্তু মানে কি? গরু। চার পাওয়ালা জন্তু মানে কি? মহিষ। চার পাওয়ালা জন্তু মানে কি? কুকুর। চার পাওয়ালা জন্তু মানে কি? শুকুর। চার পাওয়ালা জন্তু মানে কি? গাধা। সবগুলো তো নাকি? মানে যারা চোখ দিয়ে দেখে না, কান দিয়ে শোনে না, অন্তর দিয়ে ভাবে না ন্যায় এবং অন্যায়কে, তারা গরু, ছাগল, কুকুর, শুকুরের মতো। বালহুম আদাল, তার চেয়েও খারাপ, এদের চেয়েও, কুকুর শুকুরের চেয়েও খারাপ। কেউ বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন। আপনি বলবেন যে মানুষকে কুকুর শুকুরের সাথে তুলনা করছি, এটা তো আমি করছি কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন? ওই আয়াতটা আপনাকে অনুবাদ করছি যে চতুষ্পদ জন্তুর চেয়েও এরা খারাপ। তো গরু, ছাগল, মহিষ, ভেড়ার চেয়েও খারাপ মানে কি কুকুর শুকুর ওই চেয়েও খারাপ তারা।
হুমুল গাফিলুন, এরাই হচ্ছে গাফিল, উদাসীন, অমনোযোগী। হ্যাঁ, যাদের ক্লান্তি আছে, শরীর ক্লান্ত, সারাদিন পরিশ্রম করেছেন, এখন আপনার রাত হয়েছে, বিশ্রাম দরকার, ঘুমাচ্ছেন, আশেপাশে বাড়ি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার উপর বরকত বা আল্লাহ আপনাকে হেফাজত করুন। কিন্তু যারা এখন টিভি দেখছেন বসে থেকে থেকে, নাটক দেখছেন বসে থেকে থেকে, সিনেমা দেখছেন বসে থেকে থেকে, এমনিতে দোকানপাটে আড্ডা দিচ্ছেন বসে বসে, যারা ঘুমাচ্ছেন না, কোনো কাজের মধ্যে নেই, এমনিতেই শয়তানি প্ররোচনায় পড়ে রয়েছেন, তাদেরকে আপনি কোন কাতারে ফেলবেন? ফেলার কোন সুযোগ আছে? তাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠর মধ্যে নিয়ে আসার কোন সুযোগ আছে? যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, ফাউল কথা নয়, কিসসা কাহিনী নয়, উদ্ভট কল্পিত কোনো গল্প নয়, কোরআন হাদিসের আলোকে আলোচনা পর্যালোচনা হচ্ছে। এইটা বাদ দিয়ে আপনি নাটক সিনেমা দেখবেন, দোকানে আড্ডা দিবেন, অযথা সময় নষ্ট করবেন, তারপরে বলবেন আপনি সৃষ্টির শ্রেষ্ঠ, অসম্ভব। হ্যাঁ, আপনার প্রয়োজন আছে, কালকে সকালে আপনার কাজে যেতে হবে, আপনার ঘুমের দরকার, আপনি ঘুমান, আমি নিষেধ করিনি। আপনার ওজর আছে, আপনি ঘুমান। কিন্তু টিভি দেখবেন কোরআন হাদিসের আলোচনা বাদ দিয়ে একটা রাত একটা পর্যন্ত বসে টিভি দেখবেন, এটা তো ওজর নয়। যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে উদাহরণ হিসাবে পেশ করলেন, এরাই চতুষ্পদ জন্তু, বরং তার চেয়ে খারাপ। চলুন এইরকম কিছু মানুষের সাথে পরিচিত হই। পরিচিত হতে গিয়ে কয়েক শ্রেণীর মানুষকে নিয়ে আসি। তার এক শ্রেণী হচ্ছে সুদখোর। কি বলেন তো? সুদখোর। এরা মানুষ না অন্য জগতের কিছু? এরা মানুষ, পরিচয়ে মানুষ। সুদ হালাল না হারাম? সন্দেহ আছে? কেউ সন্দেহ করতে পারবেন? কোরআন মাজিদে 8টি আয়াত রয়েছে, প্রায় 8 জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন সুদকে নাকচ করেছেন। কয় জায়গায়? 8 জায়গায় সুদকে নাকচ করে দিয়েছেন, সুদকে ডিনাই করে দিয়েছেন, এটা খেতে পারবে না। আয়াতগুলো কি? আমার একটা বই আছে, সুদ ঘুষ ও অবৈধ ব্যবসা, এই বইয়ের মধ্যে আমি আলোচনাগুলো নিয়ে এসেছি। তো 8টি আয়াতে সুদকে নাকচ করে দিয়েছেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদ হারাম করেছেন। ব্যবসা হালাল, সুদ হারাম, ব্যবসা হালাল, সুদ হারাম। জানেন না, জানেন না? আপনারা তো দূরের কথা, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, প্রাপ্তবয়স্ক কোন নারী পুরুষ বলতে পারবে না যে সুদ হারাম, এটা আমি জানি না, আজকে কেবল শুনলাম। বলতে পারবে কেউ? সবাই জানে, নারীও জানে, পুরুষও জানে, যাদের বয়স হয়েছে প্রাপ্তবয়স্ক সবাই জানে সুদ হারাম। জানে না? তাহলে এই এলাকায় মনে হয় সুদ কেউ খায় না, তাই না? খায় না, খায় না? জি, সুদে জর্জরিত যারা আমরা এখানে এসেছি, জানি না আমাদের মধ্যেও কেউ থাকতে পারে। সম্মানিত উপস্থিতি, যদি কেউ হাজি হজ করে আসে তো কি লকব লাগায়? হাজি, আলহাজ বা হাজি সাহেব বলি না? বলি কি লিখি? বলি লিখি। কেন? হজ করে এসেছে। হজ করে এসে হয়েছে কি? হাজি। নামাজ পড়ে, সালাত পড়ে, যেটাকে আমরা ফার্সিতে নামাজ বলছি, সালাত পড়ে। লোকটা কেমন গো? লোকটা নামাজি। বলি না, বলি না, বলি না, বলি না? লোকটা নামাজি মানে সালাত পড়ে লোকটা। সুদ খাওয়া কি হারাম। লোকটা কেমন গো বলেন? এখন থেকে লিখেন, যদি অতিথির কাতারে যেগুলো সুদখোর, ব্রাকেটে লিখে দিবেন হারা, পরেরটা আমি বললাম না। হাজি যদি হাজি লিখতে পারেন, সালাত পড়ার কারণে যদি নামাজি পরিচয় দিতে পারেন, তো হারামখোরকেও পরিচয় করিয়ে দেন। কেন বাকি রাখছি? সম্মানিত উপস্থিতি, সুদ হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুদ কত জঘন্য অপরাধ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিরহাম রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন 36 জিনিয়া। কোন ব্যক্তি যদি এক দিরহাম জেনে শুনে সুদ খায়, তাহলে 36 বার ব্যভিচার করলে যে পাপ হবে, তার চেয়ে বেশি পাপ করবে এক টাকায় এক দিরহাম সুদ খেলে। 22,007 নম্বর হাদিস, 22,008 নম্বর হাদিস, মুসনাদে আহমদের। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর-রিবা সাবুনা হুবান, ওয়া ফি রিওয়ায়াতিন সাবউনা জুজান, সুদ খেলে 70 প্রকারের পাপ হয়। আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মাহু, সবচেয়ে ছোট পাপটার নাম হলো মায়ের সাথে ব্যভিচার করা, মাকে বিয়ে করা। যে হাদিস ইবনু মাজার মধ্যে পাওয়া যাবে, 2274 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লি শাইইন মিন আমরিল জাহিলিয়াত তাহতা কদামাইয়া, সাবধান, জাহেলি যুগের সকল রীতিনীতি, কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতি আমার দুই পায়ের নিচে আজকে পুঁতে দিলাম। ওয়ারিবাল জাহেলিয়াত মাওদুউন, এই সুদ প্রথা জাহেলি যুগের, এটা জাহেলিয়াত, এটাও এর অন্তর্ভুক্ত, আমি আমার পায়ের নিচে পুঁতে দিলাম। আজ থেকে কোনো মুসলিম সুদ খেতে পারবে না। সহিহ মুসলিমের 3009 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, সুদ খাওয়া 36 বার ধর্ষণের চেয়েও খারাপ কাজ। সুদ খাওয়া মায়ের সাথে বিয়ে করার চেয়েও খারাপ কাজ। সুদ খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নিচে পুঁতে দেওয়ার জিনিস তুলে নিয়ে এসে খাওয়ার মতো জিনিস। মুসলিমরা খাচ্ছে না, খাচ্ছে না? খাচ্ছে না, খাচ্ছে না? সালাত পড়ুয়া মানুষ খাচ্ছে না, খাচ্ছে না? খাচ্ছে। হজ করা মানুষ খাচ্ছে না, খাচ্ছে না? খাচ্ছে। তাহলে মানুষ নিকৃষ্ট কখন হচ্ছে? কিসের কারণে? তাদের কৃতকর্মের কারণে। যে অপরাধ, যে পাপ মায়ের সাথে জেনা করার মতো হয়, ওই পাপ কোনো মানুষ করতে পারে বলেন তো? এটা তো একটা লজ্জার বিষয় যে কত নিকৃষ্ট একটা উদাহরণ দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ আপনি আমি ছাড়তে পারছি না। এই পাপকে আপনি আমি পাপ মনে করি না।